মির্জাগঞ্জে গুমকিতে করতে দা, করতে দা।
বিভিন্ন মহলে আমাদের নেতা কর্মীদের আহত করা হয়েছে। বিশেষ করে আমার অত্যন্ত আপনজন, ঘনিষ্ঠজন আলহাজ শাহজাহান খান, আপনারা জানেন, আপনাদের কাছের মানুষ, আপনাদের কারো আত্মীয়, আপনাদের বন্ধু, আমাদের প্রিয়জন শাহজাহান খানকে এই কাজী আলমগীর তার বাহিনী দ্বারা নির্মমভাবে হত্যা করেছে এবং বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার কমরেড সিরাজ শিকদারের মাধ্যমে শুরু করেছিল এই আওয়ামী লীগ। দম্ভ করে বলেছিল শেখ মুজিব সংসদে, কোথায় আজ সিরাজ শিকদার? এই দম্ভ ৭৫-এর ১৫ই আগস্ট তারই দলের এক লোক খন্দকার মুস্তাক বন্ধ করে দিয়েছিল।
1921 সালের 28শে ডিসেম্বর এখানে আমাদের একটা সভা করার কথা ছিল। সেই সভা আমরা যখন এইভাবে করতেছিলাম, সকাল 10টার সময় এসে সন্ত্রাসী আলমগীর বাহিনীর সন্ত্রাসী এবং ছাত্রলীগ যুবলীগ এসে আমাদের সভাকে পণ্ড করে দিয়েছে, আমাদের 100-250 লোকের উপরে আহত করেছে। আজকে বলি, কোথায় কাজী আলমগীর আপনি? এখন পারলে জনসমুদ্র ভাঙেন তো আপনি, এত ক্ষমতা আপনি, তা কই গেলেন আপনি, কোথায় গেলেন? আর এই patuakhali একটি শান্তপ্রিয় শহর, জেলা, আপনি সভাপতি হওয়ার পর থেকে এই শহরের সকাল দুপুর রাতে শুধু হুন্ডার মিছিল, রামদা নিয়ে, হকি স্টিক নিয়ে, ভোজালি নিয়ে, রড দিয়ে সারাক্ষণ এই শহর প্রদক্ষিণ করত। একটি ভীতির শহর তৈরি করেছেন। এখন কোথায় আপনারা? আপনাদের নেত্রী পালায় না নাকি? সে তো পালাইয়া গেছে, আপনাদের রেখে গেছে। আপনারা কোথায় দেশি আছেন? আপনাদের বিচারে দেশি হবে, পটুয়াখালীতেই হবে, আপনারা পালাতে পারবেন না। শোনেন, আমি একটা কথা বলি, আমি patuakhali এই জেলার সন্তান।
আমার বাবা এই শহরে উনি একজন আইনজীবী ছিলেন, আমি তার সন্তান। ওনাকে হয়তো মুরব্বী যারা আছেন তারা অনেকেই চেনেন। তার নাম ছিল শৈলেশচন্দ্র সরকার অ্যাডভোকেট। আমি তার সন্তান। আমরা রাজনীতি করি কার জন্য? মানুষের জন্য, জনগণের জন্য। আমার নেতা তারেক রহমান রাজনীতি কার জন্য করে? আপনাদের জন্য, জনগণের জন্য। তার বাবা কার জন্য রাজনীতি করেছে? এই জনগণের জন্য। এই সিপাহী বিদ্রোহী হয়েছে বলেই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সে মুক্তিযুদ্ধের ৯ নম্বর কমান্ডার ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন। আমার সঙ্গে তার আগরতলায় বক্সনগরে দেখা হয়েছিল স্বচক্ষে। আর তাকে বলে শেখ হাসিনা স্বৈরাচারী বলে সে রাজাকার। আজকে জনগণ দেখিয়ে দিয়েছে সে রাজাকার না বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এখন তুমি কোথায়? এখন এই দেশে আজকে বাংলাদেশের প্রতিটি মানুষের মনে আজকে হৃদয়ে একটি কথা, জিয়াউর রহমান, জিয়াউর রহমান এবং স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। তোমাদের নাম নিশাও নাও এ দেশে থাকবে না। তুমি বলছো যতদিন মেঘনা পদ্মা থাকবে ততদিন তোমরা থাকবা। কোথায় গেল তোমাদের রাজনীতি? তোমরা সন্ত্রাসী বাহিনী ছিলা, তোমরা সন্ত্রাস করেছো। আমাদের চেয়ারম্যান বলেছে আমরা এখানে রাজনীতি করেছি, আমাদের একটা অফিস ছিল, 14 বার ভেঙেছে, ওই ফ্যানটা পর্যন্ত খুলে নিয়ে গেছে, ফার্নিচার পর্যন্ত নিয়ে গেছে। এই রাজনীতিকে আমরা চাই? এই রাজনীতি আমরা চাই না। আমার নেতা তারেক রহমান এই রাজনীতি চায় না। 5ই আগস্ট একরকম রাজনীতি সে করেছে, আন্দোলন সংগ্রাম করেছে সেই 10,000 মাইল থেকে। তার নির্দেশে আমরা দেশে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের বহু নেতা কর্মী ভাই ব্রাদের আমরা হারিয়েছি, তাদেরকে হত্যা করেছে এই আওয়ামী লীগ শেখ হাসিনা, বহু লোকের পঙ্গুত্ব করেছে এই শেখ হাসিনা। আপনি চিন্তা করেন, আমরা তাদের ব্যাপারে আমরা ব্যথিত। তারেক রহমান ওই লোক, আপনারা 5ই আগস্টের আগে বক্তব্য শুনেছেন, এখন তারেক রহমানের বক্তব্য শোনেন, মনে হবে কোনো আমেরিকার নেতা বক্তব্য দিচ্ছে, মনে হবে কোনো লন্ডনের নেতা বক্তব্য দিচ্ছে, মনে হবে কোনো ইউরোপের নেতারা বক্তব্য দিচ্ছে। আমাদের তারেক রহমান রে কইতো কুলাঙ্গার, কুলাঙ্গার তারেক রহমান না, তুমি হইছ এই দেশের কীট, তুমি হচ্ছ বড় কুলাঙ্গার। তুমি রাজনীতির ভাষাও জানতা না, কিভাবে মানুষকে সম্মান করতে হয়, কিভাবে করতে হয়।
তুমি সম্মান না দিলে কি হবে? আল্লাহ তাআলা যাদের সম্মান দেয় তাকে তুমি রুখতে পারবে না। আপনারা চিন্তা করেন, সেনাকুঞ্জে সেদিন সেনাদের একটা অনুষ্ঠান ছিল, সেই সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী এবং সে এই দেশে মাটি মানুষের নেত্রী, তাকে অন্যায়ভাবে মিথ্যা কেসে দিয়ে 6 বছর জেল খাটিয়েছে। আজকে দেখেন, সেদিন যখন সে সেনাকুঞ্জে গিয়েছেন, সে সারা বাংলাদেশের মানুষ তার হাসি দেখে হেসেছে। বলেন, হাসছে না? সারা দেশের মানুষ এটাকে বলে নেত্রী। আর তুমি এই দেশের ছাত্র জনতা মানুষকে হত্যা করে পালিয়ে গেছো তোমার বোনকে নিয়ে। তো এই দলের যারা কর্মী তাদের জন্য আমার দুঃখ হয়, তোমরা বিপদগামী ছিলা, তোমরা একটা খারাপ সংগঠনের সঙ্গে জড়িত ছিলা। আর আমরা গর্ববোধ করি, আমরা সবাইকে গর্ববোধ করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ওই লোকই করে, যারা এই দেশের ভালো মানুষ তারা এই দলটা করে। আর এই আওয়ামী লীগ কারা করে আর কারা পালায়? গুন্ডা পালায়, সন্ত্রাসী পালায়, ডাকাত পালায়, কোনো ভালো মানুষ পালায় না। পালায় বলেন? আর আপনারা আর একটা কথা চিন্তা করেন, আমাদের এত জেল জুলুম, এই যে নেত্রী কই আমাদের তার কর্মী রেখে সে পালিয়েছে? সে পালায় নাই। তাহলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করব না, করব কি সন্ত্রাসী দল আওয়ামী লীগ? আমরা শুনেন, patuakhali একটু বলো, একটু দাঁড়াও, patuakhali একটা শান্তপ্রিয় জেলা। এখানে দেখেন 5ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে 6 তারিখ থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা আমার আহ্বায়ক সহ, আমরা আমাদের নেতৃবৃন্দ সহ সারা পটুয়াখালীকে চেষ্টা করেছি, যেখানে পুলিশ ছিল না, যেখানে প্রশাসন ছিল না, সেখানে 11 তারিখের ভিতরে কোনো লোক ছিল প্রশাসন, আমরা সারাটা জেলাকে পাহারা দিয়েছি, কোনো রকম অন্যায় অত্যাচার জানি না, লুটপাট জানি না হয়। আমি সবাইকে, আমার নেতাকর্মী বলি, পটুয়াখালীর সবাইকে বলি যে তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বহু নেতাকর্মী এত লাঞ্ছিত ছিল, এত অন্যায় অত্যাচার সহ্য করেছে, জেল খেটেছে, কেস খেয়েছে।
শোনে, প্রতিহিংসা সবারই জাগে, আমারও জাগে। আমি কতবার অন্যায়ের শিকার হয়েছি, কতবার জেল খেয়েছি। আমার নেতা কর্মীরা patuakhali নেতা জেল খেটেছে, অন্যায়ভাবে কেস খেয়েছে, তাদের একটু জিজ্ঞাসা থাকা স্বাভাবিক। কিন্তু তাও কিন্তু তারেক রহমানের নির্দেশে পটুয়াখালীতে কোনো জিজ্ঞাসা কেউ করে নাই। এই জন্য আমি জেলা বিএনপির পক্ষ থেকে আমার নেতাকর্মীদের সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। পটুয়াখালীতে কোনো সন্ত্রাস হবে না, পটুয়াখালীতে কোনো হুন্ডা গুন্ডার মিছিল হবে না। এই দেশের মানুষ শান্তিপ্রিয়, এখানে কেউ হুন্ডা গুন্ডা দেখতে চায় না। এই দেশের মানুষ শান্তিপ্রিয়। তারেক রহমানের দলীয় নেতৃবৃন্দ এখানে থাকে, কোনো রকম দলীয় নির্দেশনা ছাড়া কোনো কাজ করা যাবে না। আমরা সহাবস্থানে বসবাস করতেছি, সমস্ত দল নিয়ে করব। সামনে ইলেকশন, আমরা ইলেকশনে আমার দল পার্টিসিপেশন করবে। আমরা চাই যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনারাও আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে স্বৈরাচারকে হটানোর পিছনে আমাদের সঙ্গে ছিলেন। আমরা চাই আপনারাও এই ইলেকশনে অংশগ্রহণ করবেন। জনগণ যাকে ভোট দেবে তারাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, এই কথা বলেছে আমাদের নেতা তারেক রহমান। তারেক রহমান আরো বলেছে, তারা ক্ষমতা কুক্ষিগত করার জন্য আসবে না। সে বলেছে 2 টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আর শেখ হাসিনা বলছে 42 সন, 51 সন, 52 সন। এখন 42 সন কোথায়? তোমরা রাজত্ব করতে গেছো, বাপের বেটি, আজকে কোথায় তুমি? শোনেন, তারেক রহমান এই দূর সময়ও লন্ডনে বসে পড়াশোনা করে ব্যারিস্টারি পাশ করেছে। আমাদের গর্ব হয় 10,000 দূর থেকে উনি আমাদের নির্দেশনা দিয়ে এই আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছেন। 2 বছর আগেই কিন্তু এই তারেক রহমান পল্টনের সামনে সভা করে এই এক দফা দাবি দিয়েছেন শেখ হাসিনার পদত্যাগ। বলেন, দিয়েছে না? তারপরে 28শে অক্টোবর এই 23 সালে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই এক দফা দাবি। সেদিনকে কি করেছে অন্যায়ভাবে আমাদের শান্তিপ্রিয় জনসভাকে গোলাগুলি করে ওই গাজীপুরের মেয়র ছিলেন জাহাঙ্গীর, এর নেতৃত্বে পুলিশের নেতৃত্বে ভেঙে দেওয়া হয়েছে, আমাদের নেতা কর্মীদের অ্যারেস্ট করা হয়েছে।
কি না করেছে আওয়ামী লীগ। তারপরে আমার নেতা বলছে যে না, দেশে শান্তি আনতে হবে, কোন রকম অন্যায় অত্যাচার করা যাবে না। আমিও তাই বলি, patuakhali সমস্ত নেতাকর্মী, আওয়ামী লীগ যা করেছে আমরা তা করতে পারবো না। আমরা করবো? আওয়ামী লীগ যা করেছে আমরা কি করব? আপনারা কি কথা দিচ্ছেন আমরা করবো না কোনো অন্যায় অত্যাচার? দেখেন, আমার নেতাকর্মীরা অন্যায় অত্যাচার করবে না। কোনো তারেক রহমানের নেতৃত্বের বাইরে, আমার দলের নেতৃত্বের বাইরে আমাদের নেতাকর্মীরা কোনো কিছু করবে না। আমাদের আজকে অনেক কষ্ট, আমাদের বন্ধু আমাদের সঙ্গে একত্রে পথ চলা 50-52 বছর, তার মতো একজন নেতা শাহজাহান খানকে, আলাল শাহজাহানকে পিটিয়ে, রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে এই আওয়ামী লীগ কাজী আলমগীরের নেতৃত্বে। বলেন, patuakhali শহরে কোনো রাজনৈতিক হত্যা ছিল না। উনি যেদিন থেকে এই আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে সেদিন থেকেই লুট, তলাশ, মানুষকে পিটাপিটি, এই আর হুন্ডার মিছিল তার একটা প্রত্যেক দিনের একটা সঙ্গী ছিল। আজ শাহজাহান খান আমাদের মাঝে নাই, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তার রক্ত আমরা বৃথা যেতে দেব না। যারা তাকে পিটিয়ে মেরেছে প্রত্যেককে আইনের আওতায় আইনে বিচার করা হবে, যারা জড়িত আছে। আমার আর একটা এই সরকারের কাছে অনুরোধ, আপনারা নতুন ইলেকশন কমিশন করেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ন্যায়ভাবে দিনের ভোট রাতে করবেন না। জনগণের ভোট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই ইলেকশনের কাছে এই অনুরোধ রইল। সাথে সাথে এই গভর্নমেন্টের কাছে সংস্কার হিসাবে আর একটা কথা বলতে চাই, বিগত 3 টার্মের ইলেকশন কমিশন এই হুদা আউয়াল যারা ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই সরকারকে আমাদের দল যৌক্তিক সময় পর্যন্ত সাহায্য সহযোগিতা করবে, আমরাও করব। আমরা বলতে চাই এই সরকারের কাছে, এখনো এই সন্ত্রাসী আওয়ামী লীগের দোসররা এই প্রশাসনের ভিতর ঘাপটি মেরে আছে, তারা এখনো আওয়ামী লীগ প্রীতি করে। তাদেরকে আমি বলবো এই আওয়ামী লীগ প্রীতি ছাড়েন, এবং এই সরকারকে বলবো তাদেরকে বিচার আওতায় এনে বিচার করতে হবে।